এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো এখন ঘড়িতে বাজে দশটা কুড়ি, তো চা নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে রবিবার, আর আজকে রবিবার যেহেতু আজকে হচ্ছে ডিসেম্বর মাসের চোদ্দো তারিখ। দেখতে দেখতে বছর যেন শেষ হতে চললো। তো শুরু হয়েছিল একটু একটু করে, যেন এই তো জাস্ট জানুয়ারি পার করলাম, আর আজ ডিসেম্বর, আর কটা দিন বাদেই ফার্স্ট জানুয়ারি। তো প্রত্যেক বছরের মতনই এবছরও কোনো ইন্টারেস্ট নেই ফার্স্ট জানুয়ারি হোক আর যাই হোক, জীবনের গতি যেদিকে যাবে সেদিকেই আমাদের চলতে হবে, ফার্স্ট জানুয়ারি হোক আর যাই হোক। তো ঋতু পুজো আছে আজকে, নিচে অলরেডি ঋতু পুজো হয়ে গেল, আমারও হবে। একটু চা খেয়ে নিয়েছি, গিয়ে চান করবো, কারণ তরকারি বসিয়েছি, বাঁধাকপির তরকারি হচ্ছে, সকাল সকাল রান্নাবান্না হয়ে যাচ্ছে। ভাতটা করবো না ভাবছি, কারণ এখন শীতকালের বেলা এত তাড়াতাড়ি ভাত করলে না অসুবিধা হয়ে যাবে, আর আমিও থাকবো না, শাশুকে ওই জন্য বলছি তুমি পরে ভাতটা করে নিও, আমি তরকারি করে চান করতে চলে যাবো, আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়ে যাবো। শাশু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দেবে। আর তো দুধ টুধ নিতে গেলাম সকালে, অনেকটা সকালে উঠেছি, সাড়ে আটটার সময়, আটটার সময় ঘুমিয়ে গেছে, উঠেছি সাড়ে আটটা বিছানা ছেড়ে, কারণ শীতের ব্যাপার। আর ওপরটা না প্রচুর ঠান্ডা, আর কুয়াশায় পুরো ভরে থাকে, তো উঠতে ইচ্ছাও করে না। সকালবেলা এতটা শীত করে আর ভালো লাগে না, আর কাজের তাড়া থাকে না বলে উঠিও না। আজকে হচ্ছে কাজের তাড়া আছে, ঋতু পুজো আছে, আর এক জায়গায় যাবো অনেক দিন বাদে, সেই রাসমেলা থেকে ঘুরে এসেছি, তারপর তো আর যাওয়াই হয়নি। তো অনেক দিন ধরে মন কেমন করছে, আর তারপর আমার প্রিয় খাবারের জন্য আরও মন আনছান আনছান করছে। তো অনেক দিন ধরে ফোনে দেখছি না, দেখে খেতে ইচ্ছা করে, ওদের ব্লগ দেখি না, ওরা খায়, ওদেরকে দেখি আমার কি খেতে ইচ্ছা করছিল অনেক দিন ধরেই। তো বাপিকে বলছিলাম, বাপি বাজারে একটু পেলে নিয়ে আসুন আর নিয়ে আসুন, আমার কি খেতে ইচ্ছা করে। তো বাপি ওই জন্যেই দামটা অনেকেই নিয়েছে, গা একদম কি বলবো, তা হলেও খেতে ইচ্ছা করলে আর কি করা যাবে। আর যেহেতু মেয়ে বলেছে মুখ ফুটে, তো বাপি তো যত কষ্টই হোক আনবেই। উল্টে বাপিকে যখন যদি বলি কিছু খাবো না, আনতে হবে না আমার জন্য, তখন বলবে ও এখন আর বাপিকে দরকার নেই, আর বাপির প্রয়োজন ফুরিয়ে গেছে। আর বাপির কাছে যদি আবদার করি যে বাপি আনবে খাবো এই সেই, তাহলে বাপি খুব খুশি। তার মানে আমার মেয়ে আবদার করছে, ছেলে মেয়ে আবদার করলেই বাপির কাছে খুব খুশি। তো এনেছে তিন চার দিন হয়ে গেল, মা তো আস আয় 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 করে মাথা খারাপ করে দিচ্ছে যে আয় খেয়ে নিয়ে এসছে, খেয়ে যা, নষ্ট হয়ে যাবে নাহলে জিনিসটা। আমি বলছি রবিবার যাবো, ঋতু পুজো আছে, আর দুদিন বাদে আমার ঋতুর স্বাদ, তো একবারেই সোমবার, আবার কালকে একাদশী, সে একার জন্য ভাত রান্না করতে হবে, ওই জন্যে আজকের দিনটা বেছে নিয়েছি যে ঋতুকে পুজো করে দিয়েই যাবো, আর কালকের দিনটা থেকে বাড়ি চলে আসবো। আর পরশু দিন ঋতুর যেহেতু স্বাদ, ফুল টুল ওখান থেকে অনেকটা পাবো, জবা ফুল টবা ফুল। আর এখানে তাহলে আমাকে জবা ফুল কিনতেও হবে না, কারণ এখানে একটা জবা ফুল এখন দু টাকা নিচ্ছে, তার মানে দশটা জবা ফুল কিনতে গেলে আমার কুড়ি তিরিশ টাকার মতো নিয়ে নিচ্ছে, তাও ফুল ভালো নয়, ফোটেও না, এইটুকুটুকু এইটুকু এইটুকু ফুল। তো ওই কারণেই আরও ইচ্ছা যে যাবো, কালকে আনবো, তোমাদের সাথে এ পুজোটাও শেয়ার করবো, ঋতুকে স্বাদ দেবো, পাঁচ রকমের মিষ্টি চিড়ে মুরগি, পাঁচ রকমের ফল সাজিয়ে ঋতুকে স্বাদ দেবো। তো ইচ্ছাতে এত কিছুই আছে, জানি না কতটুকু করে উঠতে পারবো। তো যাই হোক, এখন তো কফি নিয়ে বসে পড়েছি। শীতকাল মানে একটু কফি কফি মনটা চায়, অন্য সময় দুধ চা না খেলেও চলবে। তো এই যে নতুন কাপটা, যেটা রাসমেলা থেকে নিয়েছিলাম, তো কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঋতুকে স্বাদ দেবো। প্রত্যেক না খেয়েই ঋতুকে পুজো করি, শাশু বলেন না, না খেয়ে পুজো করতে করতে তোর বেলা হয়ে যায়, পেটে পিত্তি পড়ে যাবে, চাটা অন্তত খেয়ে নিবি তারপর পুজো করবি। তাই শাশুর কথাই রাখি, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পুজো করি, তারপর এসে মুড়ি টুড়ি খাবো। তো চলো আজকে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। বিগত চার পাঁচ দিন বা অনেক দিন পরেই ব্লগটা শুরু করছি, তো আজকে থেকে স্টার্ট করছি। তার সাথে আমার সাথে আরেকজনও যাবে, সে রেডি হয়ে বসে আছে। সাড়ে এগারোটা তাকে কথা দিচ্ছি, অলরেডি সাড়ে দশটা বাজতে চললো। তো চলো বেশি বকবক করবো না, সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাজগুলো মিটিয়ে নিই। তারপর তো সোনামায়ের সাথে আছেই আড্ডা, গল্প, মজা, আনন্দ সব কিছু। দেখো আমার গপুকে কি ভালো লাগছে না, একদম সুন্দরতম। এগুলো রেখেছি ওইখানে দেবো বলে ঋতুকে। তো চলো আমি এখন ছাদ থেকে ধুবো তুলে আনি, ধুবো আর চলো। আর গপুকে সাজিয়ে দিই, কি ভালো লাগছে।
এখন ঘড়িতে এগারোটা বেশি হয়ে গেছে। তো স্নান করে চলে এসেছি। কিছু জামা কাপড়ও ছিল ছাদে একবারে, সেগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে এলাম। আর যেহেতু নিচে রোদ থাকে না, নিচে মেলারও জায়গা নেই, আর কাচানো অসুবিধা হয়, তো ছাদে থাকলে একবারে কেচে ওখানেই মেলে চান করে আসার সুবিধা আর কি। তো শাশু তো এদিকে পুজো করছে আর আমিও এদিকে ঋতুকে পুজো করে নেবো। যেহেতু আজকে হচ্ছে রবিবার আর একটা দিন বাদেই আমার ঋতুর স্বাদ, তো ভালো রকমই গাছ বেরিয়েছে। মনে তো কু ডেকে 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 এখানেই ঋতুটা বসালাম। অনেক কেঁদে কেঁদে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, যেখানে বসাচ্ছি ঠাকুর কোনো ক্ষমা ক্ষমা করো ঠাকুর, কোনো যেন ভুল ত্রুটি না হয় বা ভুল ত্রুটি হলেও ক্ষমা করে দিও। তো অনেকটা কষ্ট হচ্ছিলো যেখানে বসাচ্ছি কী হবে, সবাই অনেকে অনেক কথা বলছিল, বাট সবার কথা না ভেবে আমার মন থেকে চেয়েছে, তো আমার ঘরের ছেলের পুজো এটা, তাই আমি ভাবলাম আমার ঘরেই বসাই, তো ওই কারণেই ঘরে বসেই পুজোটা করছি। যেহেতু আমার যদি ছেলে হতো তাকে তো আমি ঘরেই রাখতাম, তো তেমনও ঋতুটা তো আমার ঘরের ছেলের জন্যই, শুভ কামনার জন্যই পুজো, তো ওই কারণে আমি ওকে ঘরে রেখেই পুজো করলাম। আর যদি রাখার সেরকম ব্যবস্থা থাকতো অবশ্যই নিচে রাখতাম বা অন্য কোথাও রাখতাম, নেই তো আর কি করা যাবে। তো যাই হোক, চান টান করে তো এখন রেডি হয়ে পুজো পাঠ করে নিচ্ছি।
তো এরপর রেডি হয়ে নেবো, জামা কাপড় পরে নেবো, যাবো যেহেতু বাবার বাড়ি, আর অনেকটা দিন পর যাচ্ছি। আর সোনা মায়েরও আবদার আছে একটা জিনিস নিয়ে যাওয়ার, পাবো কি জানি না বাজারে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম খোঁজার কথা, ও তো সময়ই পায় না, যদি বা পেয়েছিল একটা দোকান, একটা দুটো দোকান আর কি ঘুরেছে, পায়নি আর ঘোরেনি। তো আমিও ভেবেছি যাওয়ার সময় বাজারে একটু চারদিকে দোকানগুলো দেখতে দেখতে যাব। তো খুবই আবদার করেছে পিসিমণি এটা আনতেই হবে, তো চেষ্টা করব আনার, দেখা যাক কত কি কোথায় পাই কি না পাই। আর যেহেতু অনেক দিন ধরে আমি সুন্দরবনের ভিডিও দেখি, সুন্দরবন ডায়েরি, সুন্দরবন কুকিং, সুস্মিতা দিদিদের ভিডিওগুলো আমি দেখি, তো এই ভিডিও দেখেই আমার খুব খেতে ইচ্ছা গেছে কাঁকড়া। তো অনেক দিন ধরেই বাবাকে বলছি, তো বাবা যেহেতু বাজারে সিঙ্গুরে পেয়েছে বড় বড় কাঁকড়া, তো ওই জন্য আমাদের জন্য নিয়ে এসছে।
রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে পড়ি, দেরি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে বারোটা। তো চলো। পেয়েছো তুমি ফুরফুরি? ভালো লেগেছে? অনেক খুঁজে খুঁজে পেয়েছি তেলের মনে। হ্যাঁ, তোমার জন্য অনেক খুঁজে খুঁজে পেয়ে নিচ্ছি। মিষ্টিটা কই? মিষ্টি কই? মিষ্টি কই? মিষ্টিটা মিষ্টু নিয়ে আয়, রান্না করে রাখ। আচ্ছা ওই ঘরেই থাক, আচ্ছা ওই ঘরেই রেখে দে, রেখে দে, রেখে দে। খুলবা, সবাই নিয়ে নেবে এখন, রেখে দাও। হয় হিয়ানি আছে পেছনে, তোমার শাক চুন্নি বা ফোলাবে বলে রেডি শাক নে ফোলা।
ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো,
দে দেখি, দেখি পড়ে যাবে সব। এ বাবা সব ফেলে দিচ্ছে।
পঁচিশটা।
সাবান মাখতে, সাবান মাখতে, সাবান
এখন ডেকে দিকে যা।
এ সব পড়ে যাচ্ছে তা।
সব পড়ে যাবে রে।
ইস,
মাখতে টামান
হ্যাঁ রেখে দাও, রেখে দাও, আমার কাছে নিয়ে আসো, মুখটা এটা রাখি, পড়ে যাচ্ছে।
সাবান করতে পারছে না। সাবান
দেখ কাঠের জালে পিসিমণি কাঁকড়া রান্না করছে, সুন্দরবনের কাঁকড়া। আমার খেতে ইচ্ছা গেছে তাই জন্য পিসিমণি করছে কাঁকড়া। কি কি পিসিমণি, আমার শাখাটা বেড়ে যাবে।
দেবো ওইটা
কি দেখবে? এইটা
ওইটা দেবো, একটু দেবো।
কি দেখবে? এই দেখো দিদি রান্না করছে,
কি খাবি তুই?
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই কি দিয়ে ভাত খাবি?
ঋতুর স্বাদ।
আমাদের চিড়ে মুরকি, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, এইসব গুড় বাতাসা, তারপর খই দই। না চলো, এই যে সেজো মাদের বাড়ি এসছে, আমার সেজোদের বাড়ি। মা তো কাঁকড়ার তরকারি করেছে দিতে। এই রনি নোংরা কাটবি না। আর দুধ এনেছিলাম দুধ দিতে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছে? চিনতে পারিস ওর মাকে? ননি চিনতেই পারে না ওর মাকে। ননি চিনতে ননি চিনতেই পারে না ওর মাকে। ও চলে যাচ্ছে একার মনে বাড়ি। আমি যাই বললাম তোর মা কয়, ননি চিনতেই পারেনি তোর মাকে। বল হিয়া শাক চান হয়নি, আমাদের চান হয়ে গেছে। যা চান করি আর শাক চুনি। তাড়াতাড়ি যা মিষ্টু, আমরা যাবো গলায় খেতে। মিষ্টি চলে এসছে। মায়ের হাতে কাঁকড়া দম, আর তার সাথে ভাত আর তরকারি আর চাটনিও আছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, কেমন টেস্টি, আর লোভ সামলাতে পারছি না, আমি খেয়ে নেবো। মিষ্টুও নিয়ে চলে এসছে মিষ্টুর খাবার। মনু তোমার খাবার নিয়ে চলে আসো, যাও। মিষ্টুও খাবার নিয়ে চলে এসছে, ভালো করে বসে খাও। হ্যাঁ না টি টি টি
টু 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 ওই আমার
আমার ডাল নেই মা, আমরা গুগলি তুলছি, ওমা পড়ে যাবে। এই দেখো কারা কারা গুগলি খেতে ভালোবাসো বলো। কি গো, যদি রাত দুপুরে বাঁশ বাগান থেকে ঝাঁঝার করে নড়ে না। হ্যাঁ ও একটা বড় বড় নিচের দিকে আমরা ডিটেকশন দিই, একটা চলে গেল, পরে এখনো আটকে আছে।
ডাক্তার
হ্যাঁ, তোরা ভয় খাচ্ছিস, এখন ভয় খাচ্ছিস।
এই নাও না,
আর ভোরবেলা যেই তখন যেই ইয়েগুলো আসে,
কি
আমি জানি তো কারা দিতেছে,
এই
খুলে ফেলছে,
পাকা মারা দিচ্ছি।
তুই নিয়ে নে, ওর হাত চলে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়, চলা চলা হয়ে গেছে পাইলা।
ওই দেখ খুলে কতটা নষ্ট করেছে। মিত্তি কেমন খেতে?
হুম
হ্যাঁ কেমন খেতে?
হেভি হেভি
কেমন খেতে?
টেস্টি,
টেস্টি,
মিষ্টি মিষ্টি tasty.
ভালো Tasty.
heavy tasty, heavy tasty, tasty.
ননি কি খেলে মিষ্টি লাগে?
অটগোল্লা
ও আচ্ছা গোল্লা।
পান্তুয়া খেলে মিষ্টি লাগে।
ননি আমাকে একটু খাইয়ে দাও তো।
সত্যিই তো কি মিথ্যি, খাবো না। আচ্ছা করে দে, তোর কাছেও খাই। হুম, কাউ কাউ। আমি তোমার জন্য এনেছি, আমি জানছি আমাদের ননি মিথ্যি খেতে ভালোবাসে। লাগুক গে জামাই, মা জামা ছাড়িয়ে দেবে।
আছে।
হুম, তো চলো আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি। সিম গাছ তুলতে গিয়ে, সিম তুলতে গিয়ে আমার গলায় চেঁচালি লেগে গেছে, কি কুটকুট করছে।
তোমার কোনো কথা তোমার কোনো কথা বোঝায় না।
তো সকালে আমরা তুললাম গেড়ি, তোমরা তো দেখেইছো। আর এখন তুলেছি আমার মায়ের গাছে সিম, হবে তিন কেজির মতো তুলেছি। এক কেজি মা রেখে দিয়েছে, কালকে পিসির মেয়ে আসবে, দিদি আসবে দেবে বলে।
কে
মুন্নি আসবে কালকে, আমার পিসির মেয়ে মুন্নি, ওর জন্য রেখে দিয়েছে এক পেতে, আর সেজমাকে দিয়েছে। ওর তো বাড়ির সামনে, ও তো তুলে খাবে আর খাবে না, আসতে ওকে তুলে দিতে হবে।
কে টুকু?
না না মানা, নমির মেয়ে মানা।
আচ্ছা, আগে ওকে দেবে। হ্যাঁ,
শেষদার কথা বলছি, ওর তো বাড়ির পাশে গাছ, তুলে নেবে তো তুলে দিতে হবে। হরেন দাও,
কথা বলবি তো।
আমি আসার সময় চালাবো, তুমি অন্ধকারে চালাতে পারবে না, এদিক ওদিক করে ফেলবে।
হ্যাঁ, তো মাকে তুই মাঝে মাঝে কেন বলবি?
তুমি দিনের আলোয় চাইলে নিয়ে চলো।
তুই মাকে কেন বলবি যে আমি মরে গেলে তুই পস্তাবি, সব জিনিস খারাপ বলি পস্তাবি। এখানে বাম্পার দিয়ে
ও মেসো, তোমার ফুল গাছ দেখতে যাচ্ছি, আমি দেখবো বলেই তাড়াতাড়ি করে আসছি যে আমার মেসোর ফুল গাছ দেখবো আমি। খালি ভিডিও করে দেখাচ্ছে। কিসে করে যাও ও মেসো, কিসে করে কি করে যাও ওপারে? এই দেখো আমার মেসোর ফুল গাছ, বাপরে খালি কত কুড়ি এসছে দেখো। ওরে বাপরে, আবার ফুল গাছের জন্য ছাওয়া করে দিয়েছে। রাস্তায় চলে এসেছি, ওর বাপি আবার ফোন আনতে পারতেছে আমায়, যা ফোন নিয়ে আজকে যা, ফুল আমি বলছি ভিডিও করবো, বাপি ফোন আনতে ভুলে গেছি।
মাথা খারাপ হয়েছে সবার।
এবার মা গেছি, মা বলছে তোর বাপি মনে হয় রাস্তায় ঝেড়েছে, বেশ করে মুখ করেছে। আমি বলছি না গো মুখ করে নে। বলছে না বেশ করে মনে হয় মুখ করেছে, তুই ফোন আনতে ভুলে গেছিস।
ফুলটা হবে আরো দিন দশেক যাক, দশ পনেরো।
এইগুলো কত কুড়ি এসছে, পেঁয়াজি কালারটা ভালো লাগছে, এইটাও এটাও আনকমন এই কালারটা। আমার বাপি
এ এখন তো তো দেরি আছে, এখনো মোটামুটি দিন দশেক লাগবে।
এখন তো ফুলের দাম অনেকটা, বিয়ে বাড়ির জন্য ফুল কিনে মাথায় দিতে বাপরে।
এইগুলো সব এই বারোখানা এগারোখানা গাছ আমার, এগুলো আমার বাড়ির গাছগুলো বাড়িতেই গাছ ছিল।
ওইটাই তো বলছি।
আর
কে মিঠু? হুম, ও এই যে মাসিদের বাড়ি চলে এসেছি। মাসি ওখানে এখন পুজো করছে, আর মাসিদের নতুন রান্নাঘর এই যে এখন এটা মাসিদের নতুন রান্নাঘর।
মিঠুর আসছে মামা মেয়ের।
মাসির তো মেসোদের লঙ্কা হলুদের ব্যবসা, লঙ্কার হলুদ, রাত্রে যেখানে যায় সেই ডিউটি। তারপরে কত লঙ্কাগুলো ঢেলেছে ঝাঁঝ একবারে। বই মেলা এসছি মনেই হচ্ছে না,
বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং সতেরোই বুধবার রয়েছে মরণোত্তর দেহদানের ব্যবস্থা।
কোথায় চলে গেল দেখো ওরা। তো আমরা এসছি সিঙ্গুর বই মেলা,
ওনাকে নিয়ে আসেন, ওরা তিনজনই এসেছে।
বাইরে নিয়ে যাওয়ার জন্য একটু অনুরোধ করছি, যে সমস্ত বাইক মেলা চত্বরে রয়েছে সেগুলো বাইরে।
এসছি সিঙ্গুর বই মেলা। তো সকাল থেকে তো সেরকম ভাবে ব্লগ ভিডিও করা হয়নি, তো এখন ভাবলাম করি। তো চলো।
বইমেলার তৃতীয় দিন
কই হাত ধরো।
শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণ স্মরণে শ্রদ্ধায় নিবেদিত
এসছে মিষ্টু, কই মিষ্টু?
রক্তের
ওখানে এসছে মানু আর বাপি।
আর কিছুক্ষণের মধ্যে
চলো চলো এদিকে ওভারটেক করো বাপি, এদিক দিয়ে চলো।
গভীর সংকটে আলোচনায় রয়েছেন বিশিষ্ট অধ্যাপক তপোব্রত খাতুলি মহাশয়। তাই আপনারা যত্রতত্র ঘোরাঘুরি না করে এই মনোজ্ঞ আলোচনায় অংশগ্রহণ করে নিজেরা সমৃদ্ধ হন।
ও কোথায় গেল দাদু?
আসছে।
আজ বইমেলার তৃতীয় দিন, মূল সাংস্কৃতিক মঞ্চে আর কিছুক্ষণের অনুষ্ঠিত হতে চলেছে একটি মনোজ্ঞ আলোচনা সভা।
প্রবেশ, আসো এদিক দিয়ে।
বিষয় বাঙালির
বাচ্চাদের বই ঢুকি, তোর বাচ্চাদের বই
গভীর সংকটে।
কি বই
আলোচনায় রয়েছেন
কি দিবি বলেছিস বাচ্চাদের?
তপোব্রত খাতুলি।
আসতে
উনি এইমাত্র আমাদের
কি তো বিস্কুটটা আর হাতে দিলে,
উপস্থিত হয়েছেন, ওনাকে কমিটির পক্ষ থেকে
কি বই কিনবি?
দাঁড়া দেখছি, দাঁড়া।
অসংখ্য শ্রদ্ধা, অভিনন্দন,
নে নে দেখে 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 চ
না দাঁড়াও দেরি হবে একটু।
ভালোবাসা জানাই।
ওর মা কি করে বিস্কুটটা নিয়ে?
আমি ডাক্তারি শিখবি না।
কি ও ব্যাটি প্যাথের শিক্ষা।
এই তো ননি
কে বাজায় বাঁশি
হুম, এই দেখো ডিকির ভেতর, তুমি তো ডিকির ভেতর হেলমেটটা রাখবে।
হেলমেটটা ভিতরে গেলি গাড়ির ভেতরে।
বছর
ওরকমই অ বলতে চাইছে, একদম শিখছে অ বাচ্চা। এই যে খুদি, এই তোমার বই কিনছে মা।
ষোড়শী সময়ের সাথে বছর তিরিশ হলো, একটা চিঠিতে জানালে তখন যন্ত্রণা বিরহ বেদনা কেমন সয়েছ প্রিয়, আরো যদি কিছু কান্নারা থাকে আমার চোখেতে দিও।
এই কাঠটুপি পড়ে গেছে দেখ।
যাকগে
চলছে ঊনত্রিংশ বর্ষের সিঙ্গুর বইমেলা, স্থান সিঙ্গুর যুব সংঘ ফুটবল ময়দান, অপূর্বপুর।
ননি ননি নাচো তো একটু।
বইমেলার আজ তৃতীয় দিন। এই দিনটি খ্যাতনামা শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণ স্মরণে শ্রদ্ধায় নিবেদিত রক্তে রোয়া ধান দিবস।
তুই কি কিনবি মিষ্টু? এত বই দেখে মিষ্টু ধাঁধিয়ে যাচ্ছে, কি কিনবি মিষ্টু?
আজ মেলার মূল সাংস্কৃতিক মঞ্চে আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে হয়ে উঠবে যুদ্ধ।
তো নেই সেরকম।
সুতরাং বইয়ের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার, নিরক্ষর মানুষের সঙ্গে অক্ষর জ্ঞানের সেতু স্বরূপ এই বই।
এইদিকে দেখ বাচ্চাদের বই আছে, এই দেখো কত বাচ্চাদের বই দেখি। ননি তুমি বই কিনছো?
বইমেলার বাংলা ও বাঙালির সংস্কৃতি।
এ বাবা, তুই কি কিনবি বল?
এবার বইমেলা প্রাঙ্গণ নিবেদিত হয়েছে
মানা মশাই কিনে দেবে, কি বই কিনবি বল?
অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের
এই
আবার
এইগুলো তো সাহিত্যের বই, এইদিকে সাহিত্য নিয়ে পড়াশোনা।
তরুণ সাহা মহাশয়কে অনুরোধ,
তুই কি সাহিত্য নিয়ে পড়াশোনা করিস এখন? তো সাহিত্যের বই চাই এসব?
অতিথিকে বইমেলা আপ্যায়ন রুমে নিয়ে আসার
এখনো তো সব বাকি।
তাহলে আমি কি বই নেব?
কন্ডিশন আছে তো?
বিষয় বাঙালির আত্মপরিচয় আজ
কন্ডিশন আবার কি?
হ্যাঁ জানি তো।
গভীর সংকটে। আলোচনায় রয়েছেন বিশিষ্ট অধ্যাপক তপোব্রত ভাদুরী মহাশয়। আপনারা আর এতটুকু সময় নষ্ট না করে এই মনোজ্ঞ আলোচনা সভায় সকলে অংশগ্রহণ করুন, নিজেদের সমৃদ্ধ করুন, অপরকে সমৃদ্ধ হতে
একশো আশি টাকা দেবেন, দুশো ন টাকা হচ্ছে, দুশো দশ টাকা হচ্ছে, একশো আশি টাকা দেবেন। হ্যাঁ
সত্তর টাকা নাও,
সহযোগিতা করুন।
কি
সত্তর টাকা নাও।
আসুন এখনই আমাদের মূল
একশো আশি টাকা দেবেন?
কেন সত্তর টাকা নাও না?
সাংস্কৃতিক মঞ্চে শুরু হতে চলেছে
না না, অত কম করা যাবে না।
খুব হবে, হবে নাও, করলেই হবে।
মনোজ্ঞ আলোচনা সভা বাঙালির আত্মপরিচয় আজ গভীর সংকটে।
ওই বুটুর জন্য একটা নে না রে, বুটুর জন্য কি একটা।
আপনারা যত্রতত্র
হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা
একশো আশি টাকা কত কমাবো?
ঘোরাঘুরি না করে
নাও না,
একশো
নিজেদের আসন
ওরকম করলে
আশি টাকাতে
অলঙ্কৃত করে
হবে না,
এমনি তো কমে
এই
নাও না দুটো।
চলো আমাদের বই নেওয়া কমপ্লিট। ননির দুটো বই।
হুম, হ্যাঁ, দুটো বই আমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার দুটো বই নেওয়া হয়েছে, তুমি পড়াশোনা করবে?
আমি দুটো বই নেবো।
ঠিক আছে, মায়ের ব্যাগে ভরে রাখি, মাকে ব্যাগে ভরে দাও।
চ
বাবা সোনা মা দুটো বই
চ আর কি।
এখনই শুরু হচ্ছে মনোজ্ঞ আলোচনা সভা। বিষয় পরিচয় আজ
কোথায় ঝুলছে বললি? কয় কোন বই?
ওই তো ওই যে অল ইন ওয়ান। ওই
তুই সব বায়না তোর, বই কিনে দাও সব বায়না।
কটা বই নিলাম?
যটাই নিস নিয়েছিস তো, আমরা কি কিনেছি?
হুম, চ তোর পিসিমণি পয়সাটা দিয়েছে তো ওই পয়সা চাপাবো, চ। কেউ চাপেনি।
এই দেখো কি দিচ্ছে।
এই মিষ্টু হাত দিবি না,
কি দেবো বলো?
চ। কি কিনছে?
ও ফুরফুরি পাই না করছে, ফুরফুরি আছে কিন্তু না বাসটা নেই।
চ, হয়ে গেছে, যাবো না ওদিকে, বাড়ি চলো, হয়ে গেছে, চলো ওইখানে রাস্তা ফুচকা খাবো। কি করে ফুচকা খাবি? কি বলছে আবার কি কিনছে? চলো আমাদের বই মেলা সিন শেষ।
মেসোর বাড়ি আর মেলায় যাওয়া একসাথেই দুটো ব্লগ একদিনে দিলাম, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি।